শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তাই দেখো আজকে আমি তরকা বানাবো, তাই সেই রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করছি, আমি কেমন করে তরকা বানাই। তাই দেখো তরকা ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি কুকারে দিয়ে দিলাম। কুকারে এবার অনেকক্ষণ ডালটা ভিজিয়েছি, 4টে কি 5টা সিটি দিলেই আমার কিন্তু ডালটা হয়ে যাবে সেদ্ধ। একটু নুন দিয়ে দেব ডালের মধ্যে। দেখো আমি কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, 4-5টা সিটি পড়লেই আমার হয়ে যাবে। দেখো ডালটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ডিম ছাড়া তরকাটা করব, ডিম কিন্তু আমি আজকে তরকায় দেব না। প্রথমে তেলটা গরম হয়ে গেলে একটু শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে দেখুন কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। অল্পই নুনটা দিলাম, যেহেতু আমি ডালেও একটু নুন দিয়েছি, এর জন্য এখানে অল্পই দিলাম। তো পেঁয়াজটা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপরে আমি দেখো একটু ধনে জিরে একটু জলে গুলিয়ে রেখেছি, একটু হলুদ দিয়ে দিলাম। আমি হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে জলে যেটা গুলে রেখেছিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটাও একটু দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। টমেটোগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে ভালোই তেল ছেড়ে গেছে, মানে আমার কষানো হয়ে গেছে। আর টমেটোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকার সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, পাতলা হয়ে যাবে তাহলে। দেখো আমার তরকা ডালটা প্রায় হয়েই এসছে, আর একটু ফুটুক, এটাও বসে যাবে, চাপ হয়ে যাবে। এবার নামিয়ে দেবো আমি। নামানোর আগে আমি একটু ওই মেথি পাতা, কসুরি মেথি পাতা আমি দিয়ে দিচ্ছি। আমার তরকা রেডি। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।